এগিয়ে যান, সহমত, সাথে আছি, রাইট, আমি আছি, থাকব, লাইক এগুলোর দরকার নাই। আগামীকাল প্রেসক্লাবে মহার্ঘ ভাতার দাবিতে অবস্থান কর্মসূচি দেয়া হয়। আপনারা কি নিজ দায়িত্বে ব্যানার নিয়ে আপনার দশজন কলিগ সহ আসতে পারবেন? যদি কথা দেন আসবেন, একশো শতাংশ নিশ্চয়তা দেন, তাহলে বিকালেই কর্মসূচি ঘোষণা করা হবে। এই ভিডিওতে কমপক্ষে দশ হাজার জন এমন প্রতিশ্রুতি দিতে হবে। কে কে প্রতিশ্রুতিতে রাজি আছেন এখনই কমেন্ট করে জানান দিন, মোবাইল নম্বর ও দপ্তর উল্লেখ করেন। যারা রাজি তারা অবশ্যই ব্যানার রেডি করে গ্রুপে পোস্ট করবেন। পুলিশ ভাইয়ারা সাথে থাকবেন তো? তাহলে আগামীকাল সকাল দশটা থেকে চলবে প্রতিবাদ কর্মসূচি। সকল বৈষম্য চোখে পড়লেও আপনার সরকারি কর্মচারীদের বৈষম্য চোখে পড়ে না। মহার্ঘ ভাতা বাতিলের সংবাদ শোনার পর থেকে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আপনারা বলেন কর্মবিরতি দিন, কলম বিরতি দিন, আপনারা কি এগুলোর প্রকৃত অর্থ বুঝে? যারা ফেসবুক, ইউটিউব এসব লিখে কমেন্ট বক্সে ঝড় তুলে কিন্তু প্রোগ্রাম দিলে তাদের দেখা মিলে না। সকল কর্মচারী ভাইদের প্রতি করজোরে অনুরোধ করছি, সবকিছু ভুলে এখন সকল সরকারি কর্মচারী সংগঠন পূর্বের মনোমালিন্য ভুলে গিয়ে এক কাতারে আসুন, নিজেদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। এখন এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামে যোগ দিয়ে বিস্তারিত কর্মসূচি সম্বন্ধে জানুন। এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিনের এই বৈষম্য থেকে মুক্তি চায়। তারা একটু খেয়ে পরে বেঁচে থাকার অধিকার চায়। তারা সমাজে একটু মাথা তুলে বেঁচে থাকার অধিকার চায়। তারা বেঁচে থাকার জন্য যে সকল মৌলিক অধিকারগুলো রয়েছে তা চায়। আশা করি সকল বৈষম্যের দ্রুত সমাপ্তি ঘটবে। অন্তর্বর্তীকালীন সরকার অষ্টম পে স্কেলে যে সকল বৈষম্য ছিল তা নবম পে স্কেল প্রদানের মাধ্যমে দূর করবে এবং একটি আন্তর্জাতিক মানের পে স্কেল সরকারি চাকরিজীবীদের উপহার হিসেবে প্রদান করবে। সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।